বিবেকের তাড়নায়।
বিবেকের তাড়নায় সকলে সেখানে গিয়েছে। আপনারাও যে অপেক্ষা করেছেন, আমি মনে করি আপনাদের মধ্যেও বিবেক আছে, আপনারাও খুব ব্যথিত, আপনারা খুব কষ্ট পেয়েছেন এবং সেই জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন।
অর্ডারটা দিয়েছে।
আমরা আজকে সেই রিট পিটিশনটি শুনানি করেছি প্রাথমিকভাবে। সেখানে আমাদের একটা রুল দিয়েছে এবং রুল দেওয়ার পরে আরেকটা জিনিস আমরা যেটা চেয়েছিলাম সেটাকে পরবর্তীতে কোর্টের নির্দেশ মোতাবেক আমরা সেটাকে কারেক্ট করে দিয়েছি, যে আমরা বলেছি হাইলি এক্সপিরিয়েন্সড এবং যারা এই এক্সপার্টাইজ যাদের আছে তাদের মাধ্যমে একটি কমিটি করে এটা তদন্তের ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছি এবং এটা উচ্চ পর্যায়ের একটা টিম গঠন করা হবে এবং এই টিম যে তদন্ত করবে এইটা তাদেরকে একটা সময় দেওয়া হয়েছে।
উচ্চ পর্যায়ের কমিটি এক সপ্তাহের মধ্যে
এই সময়ের মধ্যে তারা এটা কমপ্লাই করবে যে তারা কি পেল।
স্যার এক সপ্তাহের মধ্যে তদন্ত কমিটি করবে, কমিটি গঠনের পরে পঁয়তাল্লিশ দিনের মধ্যে শেষ
এবং ঠিক আছে, এখানে কথাটা হচ্ছে যে এখন কত দিনের মধ্যে কমিটিটা করবে। আমরা বলেছি যে এক সপ্তাহের মধ্যে এই কমিটিটা করার জন্য এবং আদালত সেটা আমাদের সাথে এগ্রি করেছে এবং তারা পরবর্তীতে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তারা এটা রিপোর্ট দাখিল করবে আদালতে।
প্রতিবেদন রিপোর্ট
এই হচ্ছে ট্রেনিংয়ের বিষয়টি। আর পরবর্তীতে যে জিনিসগুলো আমরা চেয়েছি যে জনবহুল এলাকায়, বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশন বা অন্যান্য জনবহুল যে সমস্ত এলাকা আছে, এই সমস্ত এলাকায় কোনো এই ধরনের কোনো বিমান চলাচল করতে পারবে না,
ট্রেনিং ট্রেনিং
ট্রেনিং বিমান।
এবং বিশেষ করে ট্রেনিং বিমান চলাচল করতে পারবে না, এইটা আমরা চেয়েছি। আর আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে আহা মানে যারা নিহত হয়েছেন তাদের ইচ অ্যান্ড এভরি পারসন, ছাত্র হোক আর যেই হোক না কেন, প্রত্যেককে পাঁচ কোটি টাকা করে আমরা কম্পেনসেশন দেওয়ার জন্য আবেদন করেছি।
কম্পেনসেশন আহত
এবং সাথে সাথে যারা আহত হয়েছে তাদের ব্যাপারেও আমরা বলেছি যে তাদেরকে এক কোটি টাকা দেবেন এবং তাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবার ব্যবস্থা করতে হবে।
দেশ এবং বিদেশ
তারপরে আমরা যে প্রেয়ারটা করেছি সেটা হচ্ছে যে এই যে হ্যাঁ কোর্ট আদেশ দিয়েছে, এই সমস্ত যেগুলো আমি কথা বলছি এই আদেশগুলো কোর্ট দিয়েছে।
প্রত্যেক স্টুডেন্টের আইডি কার্ড।
এই সমস্ত ট্রেনিং বিমানগুলো সাধারণত নিউ বিমান হয়, নতুন ধরনের বিমান হয়, কিন্তু গত পনেরো ষোলো বছর পর্যন্ত এই ধরনের কোনো ট্রেনিং বিমান এই বিগত সরকার কিনে নেয়। যত পুরান, ওই যে বাংলায় বলে লক্কর ঝক্কর, এই সমস্ত বিমান দিয়ে ট্রেনিং দিত। এইটা আমাদের জন্য খুবই বিব্রতকর। শুধু টাকা পয়সা এক একটা প্রজেক্টে এই থার্ড টার্মিনাল করে, এইসব করে, এ করে করে যত পুরান বিমান আছে এগুলা কিনে টিনে বিদেশে টাকা সব পাচার করে। এই ছিল বিগত সরকারের কাজ। তা আমরা সেই জন্য আমরা গতকালকে ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখেছি যে এই ধরনের বিমান, এই পার্টিকুলারলি এই যে বিমানগুলো যেগুলো ট্রেনিংয়ের জন্য আছে, এগুলো আরও বিশ বছর আগে
উৎপাদন বন্ধ,
এগুলা কি বলে ওই চলাচলের অযোগ্য, অকেজো।
বাতিল।
যে আমরা একটা আবেদন দাখিল করেছি কেন, গতকালকে মাইলস্টোন স্কুলের মধ্যে একটি বিমান ঢুকে যাওয়ার কারণে, ট্রেনিং বিমান ঢুকে যাওয়ার কারণে পাইলট সহ অনেক শিশু হতাহত হয়েছে এবং মারাও গিয়েছে। এইটা আমাদের জাতির জন্য খুবই দুঃখজনক যে এই ধরনের একটা ঘটনা এই অবস্থায় ঘটতে পারে এবং একটা স্কুলের মধ্যে একটা বিমান ঢুকে পড়তে পারে, এইটা আমরা অতীতে কখনো শুনি নাই এবং দেখিও নাই। পৃথিবীর কোথাও এরকম কোনো ইনস্ট্যান্স নাই। আমরা গতকালকে আমরা দেখেছি ওয়েবসাইটে অনেক ঘাটাঘাটি করে, তার সাথে আমরা বলেছি যে বিদেশে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা।
দেশ এবং বিদেশে পর্যাপ্ত
আর আমরা যে আরেকটা প্রেয়ার করেছি সেটা হচ্ছে যে বাচ্চাদের আইডি কার্ড নেওয়া হয় না প্রত্যেকটা স্কুলে স্কুলকে, সেই জন্য আমরা শিক্ষা সচিব শিক্ষা সচিবকে
আইডি কার্ডের রক্ত
পার্টি করে
পক্ষ করেছি, পার্টি করেছি এবং আমরা বলেছি যে প্রত্যেকটা স্কুলে যখন শিশু ভর্তি হবে তার একটা আইডি কার্ড করতে হবে এবং এই তার রক্ত যে কোন গ্রুপের ব্লাড এইটা তাদের ইসের মধ্যে থাকতে হবে।
রক্তের গ্রুপ এবং প্যারেন্টসের ফোন নাম্বার
আর অভিভাবকের ফোন নম্বর,
এবং এইটার সাথে সাথে যারা অভিভাবক আছেন তাদেরও এই অভিভাবকদের ফোন নাম্বার থাকতে হবে, তাদের আইডেন্টিফিকেশন থাকতে হবে, যাতে কোনো দুর্ঘটনা, এইরকম ছাড়াও তো অনেক দুর্ঘটনা ঘটতে পারে, যাতে অভিভাবককে তারা দ্রুততম সময়ে কাছাকাছি পেতে পারে স্কুল কর্তৃপক্ষ।
ফোন নাম্বার
যে উন্নত প্রযুক্তি ব্যবস্থা করে প্রত্যেকটা স্কুল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে
প্রযুক্তির স্কুলে অগ্নি ব্যাপক
ফায়ার ফাইটিং।
এবং অগ্নি নির্বাপক যন্ত্রসহ যা যা ফায়ার প্রতিস্থাপন করতে হবে, যাতে করে এই ধরনের ঘটনার ভবিষ্যতে না ঘটে।
যন্ত্রপাতি প্রতিস্থাপন করতে হবে, স্থাপন
তার কারণ এরকম একের পর এক ঘটনা ঘটছে। যখন ঘটনা ঘটে কয়েকদিন আলোচনার মধ্যে থাকে, এরপর এই আলোচনাটা আবার মিশে যায়। যেমন আপনারা দেখেছেন এর পূর্বে এই পর্যন্ত আমরা হিসাব করে দেখেছি প্রায় তিরিশ জন পাইলট এরকম মারা গেছে। তিরিশ বার বিমান দুর্ঘটনা হলো এই দেশে, তারপরেও কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। এইটা খুবই দুঃখজনক। এই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য আমরা আদালতকে নিবেদন করেছি এবং আদালত আমাদের সেই সমস্ত নিবেদন গ্রহণ করেছে এবং রুল দিয়েছে। রুল দেওয়ার পরে এই আদেশগুলো, আপনাদেরকে যে আদেশের কথাগুলো বললাম, এই আদেশগুলো দিয়েছে এবং আমরা আশা করি যে এই বর্তমান সরকার খালি সংস্কার সংস্কার করেন আর সংবিধান পরিবর্তন করার চিন্তা করেন, এই সমস্ত না করে মানুষের এই
দুর্ভোগ
দুর্ভোগ যাতে না হয় সেই জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই সমস্ত ব্যবস্থা তাদের গ্রহণ করা উচিত। এটা এখন আমার প্রশ্নটা হচ্ছে, আপনাদেরও প্রশ্ন হতে পারে যে এই যে বিমানটা ঢুকে গেল স্কুলের মধ্যে, ছাত্রছাত্রী মারা গেল, তার চাইতে বড় কথা হচ্ছে যে একটা ছেলে পাইলটে যায় সে ট্রেনিংয়ের জন্য, তার জীবনেরও তো মূল্য আছে। সেই ছেলেটিকে একটা মরণের ফাঁদের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম, এটা খুবই দুঃখজনক। সেই জন্য বিবেকের তাড়নায় এখানে আমার জুনিয়র আনিসুর রহমান রায়হান, তিনি পিটিশনার হয়ে এই মামলাটি করেছে। এই মামলাটিতে আমি সহ আমার সাথে যে সমস্ত আইনজীবী দেখেন তার মধ্যে আমাদের ব্যারিস্টার কায়সার কামাল। এই কায়সার কামালকে আর আমাকে দেখে মনে করবেন না যে এইটা আমরা দলীয় ভিত্তিতে করেছি।
আচ্ছা, বাই ভাইস চেয়ারম্যান
আমি প্রথমেই বলেছি যে আমি বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান হিসাবে এই দায়িত্বটা পালন করেছি, তারা সহযোগিতা করেছে। আমার বাম পাশে কামরুল ইসলাম সজল, তারপরে সিদ্দিকুল্লাহ, ডান পাশে পলাশ এবং সবাই আছে, সমস্ত লয়াররা এখানে আছে।
সবাই আছে, সব সবাই আছে।
তারাও গিয়েছে। অ্যাকচুয়ালি তাদেরকে আনিসুর রহমান রায়হান কোনো ফি দেয় নাই।